নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আগের দিন দেখিয়েছি সেভেন সিস্টার্স যে ফলসটা দেখিয়েছি, সেটা জল নেই, তিনটে খুব সরু হয়েই পড়ছে। তো ওখান থেকে আমরা চলে গেছি মাওলিং লং যে গ্রাম সেখানে। তো সেখানে গ্রামটা পরে ঘুরছি। তো প্রথমেই আমরা একটা ঝর্ণা দেখতে গেছি ভেতরে, আর সিঙ্গেল একটা লিভিং রুট ব্রিজ একটা দেখে নিলাম। তারপরে আমরা এই গ্রামটা ঘুরে দেখব। তো গ্রামটা এখানে ঘুরতে কিন্তু এন্ট্রি ফি এখানে দুশো টাকা করে পার হেড আছে। তো আর এটা গাড়ি পার্কিং কিন্তু আলাদা, আর এখানে সমস্ত জায়গায় কিন্তু গাড়ি পার্কিং কিন্তু আলাদা চার্জ লাগছে, আর তার সঙ্গে সঙ্গে আবার টিকিটও আমার মানে পার হেড লাগছে। তো দেখুন, আমরা এই যে বাঁদিকে একটা কাঠের সেতু রয়েছে, মানে বাঁশ দিয়ে, কাঠের নয় বাঁশের, তো সেটা পেরিয়ে আমরা গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছি। আর এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু বিভিন্ন রকমের এই যে একটা করে সেতু আমরা পার হচ্ছি, কখনো লোহার, কখনো বাঁশের, কখনো কাঠের, তো খুবই ভালো লাগছে। আবার কখনো লিভিং রুট ব্রিজ মানে দেখছি। তো এটা গ্রামটা একেবারে একটা পার্কের মতো, আর যতটা মানে ঘোরা যাচ্ছে চারিদিকেই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা এশিয়ার ক্লিনতম গ্রাম। তো এই গ্রামটা ঢুকতেই একটু গিয়েই একটা গির্জা পড়ছে, চার্চ পড়ছে, তো সেটা আমরা একটুখানি দেখে নিলাম। তো যেহেতু চার্চ বন্ধ, আর এটা আমরা গেছি একেবারে দুপুর টাইমে, তাই মানে পৌঁছেছি। তো আমরা বেশি ঘুরতে পারছি না, কারণ খুব রোদটা চড়া হয়ে গেছে, আর এই রোদেতে প্রচণ্ড গরম করছে, আর আমাদের খিদেও পেয়ে গেছে, তাই একটু ঘুরে আসবো ছায়ায় ছায়ায় যতটা পারা যায়। তো দেখুন এখানে বাড়ির যে বাইরে গাছ দিয়ে আর মানে ফুল গাছ, বিভিন্ন রকমের পাতাবাহারি গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে, যা সচরাচর কিন্তু আমাদের এদিকে কোনো গ্রামে অত দেখা যায় না। তো এখানে এই যে আবার একটা চার্চ দেখতে পেলাম, এটা তৈরি হচ্ছে এখনও, মনে হয় কমপ্লিট হয়নি, বাইরে কাজ চলছে দেখলাম, আর বন্ধ আছে। তো দেখুন এই সময় আকাশটাও কিন্তু খুবই সুন্দর, মানে প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে উতলে পড়ছে একেবারে। কিন্তু কিছু কিছু জায়গাতে একটু অসুবিধা হলেও আর বাকি জায়গাগুলোতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এখানে দেখুন এই ফুলগুলো আমাদের এদিকে শীতের সিজনে যে ফুলগুলো ফোটে সেগুলি ফুটেছে, আর প্রজাপতি একেবারে ভিড় করে এসেছে। তো আকাশটা দেখায় একবার দেখুন, মাঝে মাঝে মেঘলা মেঘলা আকাশ যখন হচ্ছে তখন এইভাবে মেঘটা দেখা যাচ্ছে। তো এরপর দেখুন এই যে ঝর্ণা, একটা এখান থেকে বেরিয়ে যাচ্ছে। তো মাওলিং গ্রাম থেকে আমরা বেরিয়ে গেছি। আর এই রাস্তায় একটা ঝর্ণা পড়েছে, ঝর্ণার জায়গাটার খুব একটা নাম মনে নেই। আর তারপরে আমরা চলে যাব এখানে ডাউকি লেকে। তো ডাউকি লেকেও আমরা গাড়ি পার্কিং করে রেখে আমরা চলে যাচ্ছি এবার নদীর দিকে। তো এই নদীতে আমরা বোটিং করব, তো তার জন্যই আমরা ছুটছি। আর এখন বিকেল হয়ে গেছে, আর প্রায় চারটে মানে চারটে দশ এরকম বাজে, কারণ সাড়ে চারটের মধ্যে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, কারণ সন্ধে হয়ে গেলে কিন্তু এখানে আর কাউকে থাকতে দেবে না। আর এদিকে কোনো কিন্তু লাইটের ব্যবস্থা সেরকম নেই, মানে কারেন্ট নেই। তো এই অন্ধকার প্রায় দেখুন হয়েই এসছে। তো আমরা খুব তাড়াতাড়ি বোটে নেমে যাব, কারণ দেখুন এখন আর কিন্তু জলে খুব একটা বোট দেখুন আর নামছে না, প্রায় সবই চলে এসেছে তীরে। তো আমরা তাড়াতাড়ি করে চলে যাব। আর আমাদের চল্লিশ মিনিট টাইম দেওয়া হয়েছে, চল্লিশ মিনিটের মধ্যে ঘুরে আসতে হবে। তো আমাদের বোট সিলেকশন হয়ে গেছে, তো সেখানে আমরা চলে যাব। আমাদের দুটো বোট, আর একটা বোটে তিনজন করেই চাপে। আর এখানে কিন্তু বোট প্রতি আটশো টাকা করে এখানে নিচ্ছে। তো এইখানে যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি সেদিকটা ভারত, আর ঠিক একেবারে দু হাত দূরত্বে কিন্তু বাংলাদেশের বর্ডার, মানে ওই দিকটা বাংলাদেশ। তো এটা ঘুরে আসি, তারপরে আবারও দেখাবো আপনাদেরকে। ঠিক চরটার চরটা উঠেই কিন্তু বাংলাদেশ পড়ে যাচ্ছে। আর এই নদীটাও তাই কিছুটা মানে এই যে লেক বলছে ডাউকি লেক, তো এটারও কিছুটা বাংলাদেশের মধ্যে দিয়েই এসেছে। তো দেখুন এই সময়টা কি ভালো লাগছে, উপরে একটা ব্রিজে যে গাড়ি যাচ্ছে ওইদিকেই কিন্তু আমরা এসেছি। তো ওপর থেকেও দেখতে খুব ভালো লাগছিল। আর এখন আমরা বোটে যাচ্ছি। আর আমরা যে জায়গাটায় আপাতত এখন আছি প্রচণ্ড ডিপ। আর এই যে ডাউকি লেকটা, এটা কিন্তু খুবই স্বচ্ছ একটা লেক, তলা পর্যন্ত মানে জলের তলা থেকে দেখা যাবে। তো যেখানটা খুব ডিপ আছে সেখানটা অতটা তলাটা দেখা যাচ্ছে না, কিন্তু যেখানটা একটু কম জল রয়েছে তো সেখানে দেখুন পাথরগুলো অবধি দেখা যাবে। তো আর একটু এগিয়ে গেলে আমরা চর পর্যন্ত যাব, তো সেখানটাও দেখে নেব। তো যেতে যেতে আমাদের প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, আর সেভাবে ভিডিও করার মানে ছবি উঠছিল না, সেজন্য আর করা যায়নি। তো দেখতেই পাচ্ছেন একবারে সূর্য ডুবে গেছে, আর আকাশের অবস্থাটা দেখেছেন কত সুন্দর, মনে হচ্ছে রং তুলি নিয়ে কেউ যেন এখানে এঁকে দিয়েছে। তো যাই হোক, আমরা তারপরে ফিরে চলে এসেছি আমাদের হোমস্টেতে। তো এটা আমরা একটা সেরং পেরংয়ে একটা গ্রাম, ছোট্ট গ্রামে ছিলাম রাত্রেবেলা। আর এখন বাজে ছটা মতো। দেখুন এখনও সূর্য ওঠেনি কিন্তু এদিকে তখনও পর্যন্ত, কারণ হচ্ছে সেদিনকে একটু মেঘলা মেঘলা ছিল। আর আমরা একটা নদীর তীরে আছি দেখুন, আর নদী থেকে জাস্ট কয়েক মিনিটের ওপরে, মানে ও কয়েক মিনিটের দূরত্বে আমরা আছি। আর নিচেতে দেখুন অনেকে ক্যাম্প করে আছে। আর রাত্রিতে আমরা যেহেতু পৌঁছেছি তাই আমরা সেরকম কিছু সিন এখানে দেখতে পাইনি, তাই সকালটা একটু ঘুরে নিচ্ছি, কারণ তারপরেই আমরা কিন্তু বেরিয়ে যাব এখান থেকে। আর দেখছেন নিচে এখনও ক্যাম্পে সবাই ঘুমাচ্ছে, কেন এখনও বেরোয়নি সবাই। আর আমরা একটু তার মধ্যে ঘুরে নিচ্ছি, এখনও সূর্যোদয় কিন্তু হয়নি এদিকে, তো মনে হয় একটু পরেই সূর্যোদয় হয়ে যাবে। আর এখানে এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর জলের স্রোতটা দেখেছেন এখন খুবই কিন্তু বেশি রয়েছে, কারণ হাওয়া দিচ্ছে এই দেখুন। আর নিচেতে কালকে সারা রাত ধরে এনারা নিচে যারা ক্যাম্প করেছেন তারা কিন্তু প্রচুর আনন্দ করছিল, আমরা ওপর থেকে দেখতে পাচ্ছিলাম ফায়ার ক্যাম্প করেছিলেন। তো আমাদেরও ইচ্ছা ছিল, কিন্তু একটু অসুবিধার কারণে আমরা নিচে আর যাইনি, কারণ শরীর আমাদের প্রায় সব মানুষেরই খারাপ ছিল একটু, সেজন্য আমরা আর আর ক্যাম্পে আর যাইনি। তো যাই হোক, আমরা ক্যাম্প থেকে কিছুটা দূরেই ছিলাম। তো যাই হোক, ভালো লেগেছে জায়গাটা, খুব সুন্দর কিন্তু, সেরং পেরং খুব ছোট্ট একটা জায়গা। তো এখানটা আমরা একটু ঘুরে নেবো। আর এখানেও দেখুন আবারও একটা লোহার ব্রিজ, এখানে কিন্তু দু থেকে তিনজনা হাঁটা যাবে, কিন্তু প্রচণ্ড ভার মানে ভয় লাগছিল, কারণ এখানে এই সেতুটা অনেকটা, এই দেখুন এতক্ষণে কিন্তু সূর্যোদয় হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মেঘলা আকাশের মধ্যে দিয়ে যখন সূর্যটা উঠছে তখন আরও সুন্দর লাগছে। তো যতটা আমরা খালি চোখে দেখতে পাচ্ছি ভিডিওয় আমি ততটা ধরতে পারছি না। তো পাহাড়ে আসা মানে প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা, আর সেটুকুনি। আর আস্তে আস্তে এই যে আমাদের একটা সঙ্গী আমাদেরকে একটু এগিয়ে দিয়ে গেল, আবার নিতে এসছে। তো যেখানেই যাই আমরা একটা করে এরকম সঙ্গী পেয়ে যাই, সে কিছুটা আসে আমাদের সঙ্গে একটু খাওয়া দাওয়া করে আবার চলে যায়, খুব ভালো লাগে কিন্তু। আর এখানের মানে যে কুকুরগুলো বেশিরভাগই কিন্তু কিন্তু খুব ভালো, মানে তেড়ে আসে না বা কামড়াতে আসে না, খুবই কিন্তু একটা বেশ ভালো একটা মুড মুডে থাকে সব সময়। তো দেখুন আমরা আবারও চলে যাচ্ছি অন্য জায়গায়। তো এখানে যেতে যেতে এই যে আবার একটা আমরা ঝর্ণা পেয়ে গেছি, তাই আমরা এখানে একটু দাঁড়িয়ে ঝর্ণা দেখছি। আর আমাদের কিছু সদস্য নিচে নেমে গেছে, কারণ আমরা আর নামতে পারিনি, কারণ শরীর প্রচণ্ড খারাপ করে গেছিলো আমাদের।
কারণ এখানে যেমন মাঝে মাঝে রোদের তাপ রয়েছে, আবার ঠান্ডাও রয়েছে অল্প অল্প। তো এরপরে আমরা আরেকটা ঝর্ণা দেখতে এসেছি, এটা হচ্ছে গিয়ে ফিফি ফলস। তো এখানে এত ফলস আছে, সব নামগুলো আমার ঠিক মনে নেই। তো এইটা একটা এসেছি, একটা নির্জন এলাকা। এই যে ফিফি ফলস, অনেক দূরটা দেখুন, ওইখান পর্যন্ত যেতে হবে। তো আমি যাব আস্তে আস্তে। আর এইখানে যে কিছু বাচ্চা এই যে রয়েছে, এরা এই যে লাঠিগুলো নিয়ে আছে, লাঠিগুলো দিচ্ছে, ভাড়া দিচ্ছে যে ওইখানে নামার জন্যে। তো দাঁড়িয়েছিল। তো আমরা কিছুটা দেখে চলে এলাম। তো এইখানটা দেখতে পাচ্ছেন একেবারে সমতল প্রায় লাগছে, আর অনেকটা জায়গা কিন্তু এখানটা ভালোও লাগছে। এখানটাও আমাদের আস্তে আস্তে প্রায় এখানে বিকেল হয়ে গেছে। তো এখান থেকে আমরা চলে যাব এবার আর শিলংয়ের দিকে, কারণ আমরা শিলং ব্যাক করব এগুলো ঘোরা হয়ে গেলে। আর পরের দিন আমরা বাড়ি ফিরবো। তো আজকেই আমাদের লাস্ট ঘোরা, আর কালকে কিছু অংশ ঘুরবো। তারপরে রাস্তায় আমরা উমিয়াম লেকটা আগের দিন আমরা এর ওপর দিয়ে এসেছিলাম, কিন্তু যেহেতু অন্ধকার ছিল দেখতে পাইনি, তাই গাড়ি থেকে নেমে একটুখানি দেখে নিলাম। বিকেল হয়ে গেছে এখন, তো এই দেখে আমরা পুরো একবারে হোটেলে ফিরে যাব। তো বন্ধুরা, আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। আর পরবর্তী পার্ট মানে শেষ পার্টটা কালকে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ।